আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই আমার কমেন্ট বক্সে প্রশ্ন করেছেন যে আসলে PR পদ্ধতি কি, এই বিষয়টি নিয়ে একটু ভিডিও দেওয়ার জন্য। বন্ধুরা, আজকে PR পদ্ধতির কয়েকটা ধাপ আছে। প্রথম যে বিষয়টি নিয়ে আমি কথা বলতে চাই আজকে, আশা করি গুরুত্ব সহকারে আপনারা সবাই ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি শেয়ারের মাধ্যমে অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। PR পদ্ধতি এর মাধ্যমে লাভ এবং ক্ষতি কি? দেখেন, ধরেন আমাদের ভোলা এক আসনে দুই দলের দুইজন প্রার্থী দাঁড়ালো, একজন ইসলামী আন্দোলনের আর একজন বিএনপির। তো মনে করেন অ্যাভারেজ ভোলাতে বিএনপির ভোট আছে ষাট পার্সেন্ট, ইসলামী আন্দোলনের ভোট আছে ধরেন চল্লিশ পার্সেন্ট। এটা আনুমানিক ধরলাম আর কি, যুক্তির ক্ষেত্রে আর কি, এটা ধরে নেবেন। মনে করেন ষাট পার্সেন্ট ভোট পেয়ে বিএনপি তারা এমপি হয়ে গেল, আর চল্লিশ পার্সেন্ট মানুষ তারাও ভোট দিয়েছেন, কিন্তু তাদের যিনি প্রতিনিধি ছিলেন তিনি এমপি হতে পারলেন না, অর্থাৎ তিনি সংসদে যেতে পারলেন না। না পারার কারণে প্রথমে যেটা হয়, ষাট পার্সেন্ট মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত হলো, আর আমরা যারা চল্লিশ পার্সেন্ট মানুষ ইসলামী আন্দোলনকে ভোট দিলাম, আমাদের ভোটগুলা ব্যর্থ হয়ে গেল, বৃথা গেল, আমাদের ভোটের কোনো দাম থাকলো না। এটা হলো এক নম্বর বিষয়। দুই নম্বরে যেটা হয় ক্ষতি, ক্ষতি কি হয় আরেকটা ক্ষতি, সেটা হলো আপনি যাকে ভোট দেন নাই, বিশেষ করে আপনার এলাকার যেহেতু ইসলামী আন্দোলনের প্রতিনিধি থাকবে, বিএনপির প্রতিনিধিও থাকবে। বিএনপির প্রতিনিধি যারা, তারা জানে যে ইসলামী আন্দোলন কারা কারা করে। আর এই ইসলামী আন্দোলন করার কারণে ওই যে তাদের নেতা বিএনপি নেতা এমপি হলো, এমপি হওয়ার কারণে এরা নিজেদের ভিতরে একটা পাওয়ার মানুষের সামনে প্রয়োগ করার চেষ্টা করে। কেন করে? যে ইসলামী আন্দোলনের লোক এরা, এরা আমাদের বিএনপিকে ভোট দেয় না, এরা ভোট দিছে ইসলামী আন্দোলনের যিনি প্রতিনিধি তাকে। ওনাকে সবসময় বাঁকা চোখে দেখে, কোনো সুযোগ সুবিধা ওনাদেরকে দেয় না। পরিষদের যা কিছু আসে সব কিছু বিএনপি পন্থী যারা তাদেরকে দেয়, কিন্তু ইসলামী আন্দোলনের যারা তাদেরকে দেয় না। কেন দেয় না? কারণ এরা বিএনপিকে ভোট দেয় নাই। এক নম্বরে আমার ভোটের অধিকার প্রতিষ্ঠিত হলো না, আমার ভোট পচা গেল এক কথায়। দুই নম্বরে আমি তাদের কাছে চিহ্নিত হয়ে গেলাম, মিথ্যা মামলা হামলা দিয়ে আমাকে বাড়ি ছাড়া করবে।
এই যে PR পদ্ধতি যদি আপনার চালু থাকে, ষাট পার্সেন্ট ভোট আপনি পেলেন, পাওয়ার কারণে বিএনপির প্রতিনিধি তিনি সংসদে গিয়েছেন, এটা ঠিক। এই যে আমরা যারা চল্লিশ পার্সেন্ট লোক মানে আমরা ভোট দিয়েছি ইসলামী আন্দোলনকে, আমাদের এই ভোটগুলাও সারা বাংলাদেশের ভোট গণনার মধ্যে আমাদের ভোটগুলোও চলে যাবে। চলে যাওয়ার পরে আমাদের ইসলামী আন্দোলন যত পার্সেন্ট এভারেজ সারা বাংলাদেশ থেকে ভোট পেয়েছি, ধরেন আমরা দশ পার্সেন্ট ইসলামী আন্দোলন ভোট পেয়েছি, তো দশ পার্সেন্ট যদি আমরা ভোট পেয়ে থাকি, সরি দশ পার্সেন্ট যদি আমরা ভোট পেয়ে থাকি সারা বাংলাদেশে, তাহলে তিরিশ জন এমপি আমাদের ইসলামী আন্দোলন থেকে সংসদে যাবে। অর্থাৎ আমাদের ভোলার চল্লিশ পার্সেন্ট ভোটও সেখানে গণনার মধ্যে চলে গিয়েছে, বরিশালের চল্লিশ পার্সেন্ট ভোটও সেই গণনার মধ্যে চলে গিয়েছে, তারপরে আপনার লক্ষ্মীপুরের চল্লিশ পার্সেন্ট ভোটও সেই ওই যে এভারেজ যে পার্সেন্টেজ হারে সেই ভোটের ভিতরে গণনা হয়ে গিয়েছে। তো কি হলো, সারা বাংলাদেশের দশ পার্সেন্ট ভোট যখন আমাদের কাস্ট হলো, আমরা যখন আমাদের বাক্সে পেলাম, এর মাধ্যমে আমাদের তিরিশ জন এমপি সংসদে থাকবে। অর্থাৎ একচাটিয়াভাবে বিএনপির নেতারা শুধুমাত্র সংসদ কাঁপাবে আর নিজেদের মন মতো আইন পাশ করে দেশের জনগণের উপরে রক্ষকের ভূমিকা পালন না করে তারা ভক্ষকের ভূমিকা পালন করবে। এককভাবে হইলে এটা সম্ভব ছিল, কিন্তু এই PR পদ্ধতি হওয়ার কারণে এটা আর সম্ভব হচ্ছে না। কারণ তিনি যেমন সংসদে কথা বলবেন, আমার ইসলামী আন্দোলন বাংলাদেশের যারা প্রতিনিধি, ইসলামী আন্দোলনের পক্ষ থেকে যাদেরকে সংসদে পাঠানো হবে তারাও এর প্রতিবাদে কথা বলবেন। বিএনপি ইচ্ছা করলেই মদের আইন পাশ করতে পারবে না, কোরআন সুন্নাহ বিরোধী আইন পাশ করতে পারবে না, কারণ সেই সংসদে আমাদের ইসলামী আন্দোলনের লোকও থাকবে। প্রিয় ভাইরা, আশা করি PR পদ্ধতির সংক্ষিপ্ত কিছু কথা আপনাদেরকে বললাম। এটা আসলে মাথা রাখার চেষ্টা করবেন যে PR পদ্ধতি হলে আমাদের ভোটের অধিকার প্রতিষ্ঠিত হবে আর আমাদের লোকও সংসদে যাবে, অর্থাৎ একজন মানুষের ভোটও পচা যাবে না। আর যখন প্রত্যেকটা রাজনৈতিক দলের একজন করে হলেও এমপি সংসদে থাকবে, দেখেন আওয়ামী লীগের আমলে কি হয়েছে, আওয়ামী লীগ তিনশো আসনে নির্বাচন দিয়ে ডামি নির্বাচন করে আওয়ামী লীগের মানে নিজেদের লোকই তারা স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড় করিয়েছে, ওইটা সেটা বিভিন্ন কত নাটক করে তারা তিনশো আসন তারা দখল করে নিয়েছে। দখল করে একচেটিয়াভাবে আওয়ামী লীগ যেটা চেয়েছেন সেটাই সংসদে পাশ হয়ে গিয়েছে। কিন্তু অন্য দলের প্রতিনিধি যদি থাকতেন তাহলে কি এটা সম্ভব ছিল?
না, কশ্চিনকালেও সম্ভব ছিল না, করতে পারতেন না। এই জন্য যারাই শুধুমাত্র নিজেরাই ক্ষমতা কুক্ষিগত করে রাখতে চায়, ক্ষমতা ধরে রেখে নিজেরাই মানে পরিবারতন্ত্র কায়েম করতে চায়, তারা কখনো পিআর পদ্ধতি চায় না। চাইলে তারা চিন্তা করে যে তারা ওই যে মন মতো আওয়ামী লীগ ফ্যাসিস্ট যে আইন কানুন যেভাবে করে নিছে, এটা তারা করতে পারবে না। এই জন্যেই পিআর পদ্ধতি নিয়ে এদের মাথা ব্যথা। হ্যাঁ, মাথা ব্যথা থাকতে পারে, তবে এই মাথা ব্যথা বেশি দিন তারা রাখতে পারবেন আশা করি। অবশ্যই এই পিআর পদ্ধতির মাধ্যমেই এদেশে নির্বাচন হতে হবে ইনশাআল্লাহ। সেই পথেই উপদেষ্টা মণ্ডলীর যারা আছে তারা হাঁটতে বাধ্য হবেন, কারণ জনগণের অধিকার প্রতিষ্ঠ প্রতিষ্ঠিত করাই তাদের দায়িত্ব। জনগণ যেটা চায় সেটাই তাদেরকে করতে হবে, এর বাহিরে যাওয়ার কোনো সুযোগ নাই। প্রয়োজনে হ্যাঁ না ভোট হোক, দেখুক কোন পক্ষের লোক বেশি আছে। যেনারা এই সংস্কারের যে ইয়ে নিছেন, দায়িত্ব নিছেন, বা দেশে সুন্দর একটি সুষ্ঠু নির্বাচন দিবেন এরকম একটি প্রতিজ্ঞাবদ্ধ হয়ে দেশের জনগণকে আশ্বাস দিয়েছেন, তারা কি যারা মাইনরিটি যেই পক্ষে তাদের পক্ষে রায় দিবেন, না মেজরিটি পার্সন যেখানে সমর্থন আছে সেই বিষয়টার উপরে রায় দিবেন? অবশ্যই দেশের জনগণ যেই দিকে বেশি সাপোর্ট করে অবশ্যই সেই দিকেই তাদেরকে রায় দিতে হবে। এর বাহিরে যাওয়ার তাদেরও কোনো সুযোগ নাই। এবং যারা চাচ্ছেন যে পিআর পদ্ধতির নির্বাচন হবে না, আমরা যেটা বলি সেটাই হবে, আপনাদের সে গুড়ে বালি, এই চিন্তা করে কোনো লাভ নেই। ইনশাআল্লাহ এদেশে পিআর পদ্ধতিতে নির্বাচন হবে, কারণ দুই একটা দল ছাড়া সকলেই চাচ্ছে, এমনকি খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, বাংলাদেশের যত নিগৃহগোষ্ঠী আছে, যত যারাই আছে সংখ্যালঘু, সবাই চায় P R P R P R P R পদ্ধতিতে নির্বাচন হইলে হিন্দুরাও প্রতিনিধিত্ব করতে পারবেন, এবং যখন হিন্দুরা প্রতিনিধিত্ব করতে পারবেন, হিন্দুরা যখন প্রতিনিধি নিজেরা নিজেদের থেকে প্রতিনিধি সংসদে পাঠাতে পারবেন, তখন তারা বিএনপি বা জামাত বা চরমোনাই কারো ঘাড়ের উপরে ভর করে তারা ক্ষমতায় যাওয়ার চেষ্টা করবেন না, তারা তাদের গোষ্ঠীর উপরে ভর করেই ক্ষমতায় যাবেন। এবং যারা অন্যান্য দলের, ধরেন বিএনপি, জামাত, চরমোনাই, তারাও কখনো চিন্তা করতে পারবে না যে হিন্দুদের পক্ষে বললে হিন্দুরা আমাদেরকে ভোট দিবে না, হিন্দুরা হিন্দুদের পক্ষেই ভোট দিবে। এই জন্য তখন আর হিন্দুদের দালালি কেউ করতে যায় মন্দিরে যায় প্রসাদ খাইব না, মন্দিরে যায় পূজা দিব না। কারণ হইল তাদেরকে যতই তেল মাখবেন আপনারা, তারা কখনই আপনাকে ভোট দিবে না। কেন দিবে না? তারা তাদের প্রতিনিধি সংসদে পাঠানোর জন্য সেই পথ তাদের তৈরি হয়ে গিয়েছে। এজন্য কেউ বুঝে শুনে কারো দালালি করবে না। সবচাইতে বিপদে পড়বে বামেরা। হ্যাঁ, এরা শেষ পর্যন্ত এই বামরাম যারা আছে এদের ঘাড়ের উপরে ভর করে দেশে রাজনীতি করে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, এরাও একটা সময় এদেশ থেকে হারিয়ে যাবে এই বামরামেরা। আর সত্যবাদী এবং ন্যায়নিষ্ঠ মানুষগুলাই সংসদে প্রতিনিধিত্ব করবে, দেশের মানুষের প্রতিনিধিত্ব করবে। এই বাংলাদেশ একটি সোনার বাংলাদেশে পরিণত হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, অবশ্যই অবশ্যই আজকের এই ভিডিওটি আপনারা শেয়ার করে অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।